নমস্কার, আমি মনীষা, মনীষা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে নিচ্ছি সরষে পাবদা রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি তিনটে বড় বড় সাইজের পাবদা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর কয়েকটা কাঁচা লঙ্কা ফেটে নিচ্ছি। আর একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা সরষে আর কালো সরষে, আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। দিয়ে এটা এখন একটা পেস্ট বানিয়ে নেব। সরষেটা বাটা হয়ে গেছে, এরপর এইভাবে একটা ছাঁকনি নিয়ে ছেঁকে নিতে হবে। কড়া ভালোভাবে গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিয়েছি সর্ষে তেল। তেলও গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এখন একটা পাত্রের মধ্যে তুলে নেব। এরপর ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ি, হলুদ গুঁড়ি, আর দেবো জিরে গুঁড়ো, আর সর্ষেটা দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। সর্ষেটা ভালো করে ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এখন কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু ধনে পাতা দিয়ে দেবো। সরষে পাবদা তৈরি। এখন এটা নামিয়ে নেব।